অনেকেই জানতে চায়।
আমি অ্যাকচুয়ালি সত্য কথা বলি, ডনকে আমি আমার দু তিনটা ছবি করছি এবং দুই তিনটা ছবি তো ওর কাছে আমার ওর ডাইরেক্ট মানুষের হাসায়, আমার কাছে চাওয়া বাজবো নয়।
ভাই, শিল্পীদের কাছে হেরে গেলেন।
না না, আগেই কোশ্চেনটা দিছে কি?
প্রশ্ন যে এই তো খেলা নিয়ে নিছি, এই যে সালমান শাহর যে বিচার হত্যা মামলা শুরু হলো,
না, এটা তো অ্যাকচুয়ালি আমি তো বলছি যে অন্যায়কারী যেই হোক তার শাস্তি হওয়া উচিত। এবং আমি আমি একটা জিনিস বলি, সুন্দরভাবে তদন্ত করে সত্যতা যাচাই করে যেন বিচারটা হয়, যাতে যেন দেখতে পায় সত্যিকারের সালমান খানের সালমান শাহর বিচার হচ্ছে, যাতে যেন এটা দেখতে পায় সত্যিকারের তদন্ত করে। এখন এটা টোটালি তদন্তর সাবজেক্ট, এটা আমরা বলতে পারি বিচার চাই, এটাও চাই, ওটা আমরা বলতে পারি, কিন্তু আমরা তো এখানে কিছু না। এটা হলো সবচেয়ে বড় হলো এটা আইন আছে, প্রশাসন আছে, কোর্ট আছে, কাছারি আছে, তারা তদন্ত করবে, পিবিআই আছে, সিআইডি আছে, এসবি আছে, তারা তদন্ত করে সত্যিকারের রেজাল্টটা জাতির কাছে জানা দেখ, এবং সত্যিকারের যদি হত্যা হয়ে থাকে সত্যিকারের আমরা বিচার চাই, আমরা এটা দেখতে চাই, আর কোনো কথা নেই।
ভাই, শুনলাম নাকি এফডিসিতে মান্না আইছে, কিন্তু নাকি পলি বললো একটা ভিডিওতে
কে মান্না গাদা?
মান্নার সাথে তুমি এক হিরোকে রাসেল।
এটা অ্যাকচুয়ালি আর্টিস্টরা অনেকের সাথে অনেক একটু ভালোবাসার কারণে বলতে পারে, ঠিক আছে, মিল মহব্বতের কারণে বলতে পারে, মান্না তো মান্নাই, আর যে বলছে সে বুঝে বলছে না বুঝে আমি যাই না, বাট সে হয়তো সাপোর্ট দিছে যে হয়তো তার মতো অভিনয় করতে চাইছে বা অভিনয় করতে পারছে। পৃথিবীতে কেউ কারো নকল করে কেউ উঠতে পারে না, যার যার যোগ্যতায় তাকে উঠতে হবে। এই যে আমরা অনেক এখন আমরা দেখি যে আমাদের কিছু নায়ক নায়িকারা আছে বা নায়ক আছে, তারা নকল করে, এই নায়ক কি করছে, ওর ক্যাপ পরে, ওর শার্ট পরে, এর প্যান্ট পরে। না ভাই, তুমি তোমারে দেখাও, তুমি তোমাকে দেখাও, তুমি তোমাকে দেখা, তুমি তোমার স্টাইলে চলো, তুমি তোমার চামচামি করো, তুমি কারো চামচামি না করো, তোমার চামচামি করো, তুমি উঠো, তাহলে দেখবা তুমি কিছু করতে পারবা, ঠিক আছে, তাহলে তুমি কিছু করতে পারবে। কিন্তু ঘটনা নিজেরা নিজেরা নিজেদের জিনিসটা যাচাই করে সবকিছু করে নিতে হবে।
ইকবাল ভাই, প্রশ্ন করতে পারছি, মিষ্টি জান্নাত সাগর নাম নিয়ে ভাইরাল হওয়ার চেষ্টা করছে।
এখন এটা এটা প্রশ্নটা তাহলেই করো, কারণ বৃষ্টি জান্নাতে আমি এই প্যাচের এলো
কি প্যাচের মধ্যে কি প্যাচ ভাই, আমাকে পিচ্ছি মিষ্টি জান্নাত। আচ্ছা, ও কি বলছে সাকিব খান নিয়ে হইতেই পারে সব।
এটা
না না না, বিপ্লব না, এটা আমার ইকবাল ভাই বলবে, ইকবাল ভাই বলবে।
শাকিব খানের নাকি কত নাম্বার বউ হবে?
বিষয়টা হচ্ছে না, কত নম্বর বলতে
সালমান শাহর মৃত্যু
এই ফালতু কথা
না না না,
এরকমের একটা মামলা হলো, এই মামলা ডন ভাই আসলে সহযোগিতা করার কথা বলতেছে, ডন ভাইকে নিয়ে যদি একটু বলতেন, আসলে উনি আপনি কতদূর জানেন এই বিষয়টা অনেকেই জানতে চায়।
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি সত্য কথা বলি, ডনকে আমি আমার দু তিনটা ছবি করছি এবং দুই তিনটা ছবি তো ওর কাছে আমার ওর ডাইরেক্ট মানুষের হাসায়, আমার কাছে চাওয়া বাজবো নয়, ঠিক আছে, হ্যাঁ একটু চাপাটা বেশি মারে আর এই গান বাজনা করে সাংস্কৃতিক, কিন্তু কার ভিতরে কি আছে এটা কিন্তু পৃথিবীর কেউ বলতে পারবে না। আমার মনে হয় ডনের পিভিয়া যে আছে, তার বগুড়া, তার স্থান, তোমরা ওইখানে যাও, তাহলে তোমরা ওইখানে সত্যিকার ছেলেটা কেমন ভালো না মন্দ, তার ছোট থেকে বড় হয়েছে যে এলাকা, ওই এলাকা থেকে তোমরা লোকজনটা খবর নাও, তাহলে অনেক কিছু তোমরা পেয়ে যাবা।
ভাই, একটা স্টেটমেন্ট আপনি দিয়েছিলেন যে ডন হচ্ছে আসলে মানসিকভাবে খুব দুর্বল, ওর পক্ষে খুন করা সম্ভব না, এটা অনেক ভাইরাল হয়ে গেছে।
আমার আমি না, আমি মানসিকভাবে তুমি এটা বলি নাই, আমি বলছি যে ও ও আরে আমার চাও বাজ মনে হয়, জোকার মনে হয়, ও খুন করতে পারে, এটা আমার মনে হয় বিশ্বাস হয় না। কিন্তু মানুষের কাছে পত্রিকা পেপার যাওয়া, আমাকে অনেকে ফোন করে বলছে যে ভাই ঘটনা কিন্তু এই ডন ভালো না, হ্যাঁ অনেকে অনেক কথা বলছে। পরে আমি আবার বলে দিচ্ছি যে অন্যায়কারী যেই হোক তার শাস্তি দিতে হবে, শেষ।
ইকবাল ভাই, লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে গত গতকালের গুঞ্জন, কলকাতা ঋতিকা পলকে নাকি উনচল্লিশ লাখ টাকা দিয়ে নিয়ে সাকিব খানের হচ্ছে আপনার এই সিনেমাতে চুক্তিবদ্ধ করছে আর কি, এটা কি হচ্ছে আসলে আপনি কি বিশ্বাস করেন কিনা যে এটা সম্ভব কিনা? আসলে একটা হিরোইন উনচল্লিশ লাখ টাকা পাচ্ছে।
আমি আমি তোমারে বলি, আমাদের ইন্ডাস্ট্রিতে মিডিয়ার কিছু চাপাবাজ আছে, ঠিক আছে, মিডিয়াতে কিছু চাপাবাজ আছে, এই চাপাবাজগুলা হ্যাঁ ছবিকে দুই টাকার ছবিকে পঞ্চাশ টাকা বানার চেষ্টা করে, পাবলিসিটি করে, আর কিছুই না। উনচল্লিশ লাখ তো জিতও নেয় না, দেবও নেয় না, ঠিক আছে। আর ও তো একটা নায়িকা, ও তো আমি প্রথমে, আমি এখন একটা সত্য কথা বলি, আমি তো প্রথম ওকে রিভেঞ্জ ছবির জন্য নায়িকা নিতে গেছিলাম, আমার পছন্দই হয়নি, আমি ফালাই থুয়েছি, পরে সে আদনান দিয়ে আরো নিয়ে আসছি। Thank you.